কৃষ্ণনগর জেলা পুলিশের মহৎ উদ্যোগে করিমপুর থানার ব্যবস্থাপনায় রহমতপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোয়াস মালপাড়ায় গত সেপ্টেম্বরের 9 তারিখে আয়োজন করা হয়েছিল সুস্বাস্থ্য শিবির। এই শিবিরে দুস্থ ও পিছিয়ে পড়া আদিবাসী মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান এবং চিকিৎসকের মূল্যবান পরামর্শ নেন। আজ তারই ধারাবাহিকতায় করিমপুর থানার পক্ষ থেকে ওই এলাকার অসহায় ও চিকিৎসাধীন মানুষের হাতে বিনামূল্যে বিভিন্ন প্রয়োজনীয় ওষুধ তুলে দেওয়া হয়। এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিটি অংশগ্রহণ করে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই উদ্যোগে প্রতিফলিত হয়েছে, পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষক নয়, সমাজের নির্ভরযোগ্য সহযাত্রীও বটে। করিমপুর থানার এই প্রচেষ্টা প্রতিটি হৃদয়ে একটুখানি আশার আলো জ্বালিয়ে দিক। সুস্থ সমাজ, মানবিক পুলিশ। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।